আর কিছু লোক আছে ইমাম মেহেদী আলাইহি রাহমা আসবেন, ঈসা আলাইহিস সালাম আসবেন, বিপ্লব হয়ে যাবে, এই অপেক্ষায় থাকে। এটা একটা কুফরি ধোঁকা, মুনাফিকের ধোঁকা, বাতিল কায়েম রাখার একটা প্রক্রিয়া।
ঠিক
এই কথাটা 1000 বছর আগে বলা হয়েছে, 1200 বছর আগে বলা হয়েছে। এই যে আগামীকাল আসতেছে, পরশু আসতেছে, 1000 বছর আগের কিতাবের মধ্যে আছে, ওখানে তো জন্মই হয়ে গেছে। কেউ কেউ এত ভণ্ডামি দেখাইছে, এত তাসব দেখাইছে, তাসব না এগুলো মানে মানে ভণ্ডামি, যে উনি মোরাকাবে দেখছে যে ইমাম মেহেদীর জন্ম হয়ে গেছে, এই এখন এই তো অচিরেই ইয়ে হবে, সব বাতিলকে উনি মেরে ফেলবেন, সব হাস্যকর। ইমাম মেহেদী রহমতুল্লাহ আসলেও জাদুর বলে কিছু হবে না, কারামতের বলে কিছু হবে না, মুজাদা কারামত দিয়ে কিছু হবে না, জ্ঞানের মাধ্যমে হবে এবং ঐক্যের মাধ্যমে হবে, কাজের মাধ্যমে হবে এবং জিহাদের মাধ্যমে হবে। স্বয়ং প্রিয়নবীর শুভাগমনের পরেও কোনো মুজেজা কারামত হয়নি। সাহাবায়ে কেরামের রক্তের বিনিময়ে প্রিয়নবীর স্বয়ং রক্তপাত হয়েছে একাধিকবার, তায়েফ থেকে শুরু করে উহুদ পর্যন্ত একাধিকবার। তো এই অলৌকিক আশায় যারা থাকে তারা মানে শয়তানের দাস, শয়তান ওদের মনকে এইভাবে ভুলিয়ে রাখে। ইমাম মেহেদী রহমতুল্লাহ আলাইহি আসার আগের দিন যেই কথা, পরের দিনও সেই কথা। ঈসা আলাইহিস সালাম আসার আগের দিনও যেই কথা, পরের দিনও সেই কথা। 1000 বছর আগেও সেই কথা, 1 লাখ বছর পরের কথা, আরও 1 লাখ বছর পরে একই কথা থাকবে, যে দায়িত্ব পালন করতে হবে, কাজ করতে হবে। এজন্য এখন আমরা ইমাম মেহেদী রহমতুল্লাহর অপেক্ষায় থাকা কুফরি হবে, ঈসা আলাইহিস সালামের অপেক্ষায় থাকা কুফরি হবে।
ঠিক
আমাদেরকে আমাদের সময় আমাদের দায়িত্ব পালন করতে হবে, উনি আসলেও না আসলেও।
ঠিক
এই জন্য এসব মানে দাগাবাজি, ভণ্ডামি, এসব না, এসবের অপেক্ষায় না থেকে, এসবের অপেক্ষায় থেকে থেকে কি হয়েছে, কেমন মানে সারা সহস্রাব্দী বাতিল কায়েম আছে,
ঠিক।
আরো আগে থেকে কায়েম আছে। মুয়াবিয়ার পর থেকে, মুয়াবিয়া থেকে শুরু হয়েছে এ পর্যন্ত সামান্যতম বিন্দুমাত্র কিছু সময় ছাড়া, আলোর হঠাৎ বিদ্যুৎ চমকানোর মতো একটু ঝিলিক ছাড়া কখনো কায়েম ছিল না। বাতিল কায়েম ছিল রাষ্ট্রীয়ভাবে, এবং রাষ্ট্রই সবকিছু নিয়ন্ত্রণ করে। কোন দেশে এক এক দেশে এক এক ধরনের ইসলাম, এটা রাষ্ট্র করে। ইন্ডিয়াতে এক ধরনের ইসলাম, বাংলাদেশে এক ধরনের ইসলাম, আরব এক ধরনের ইসলাম, ইরান এক ধরনের ইসলাম, আফগানিস্তানে এক ধরনের ইসলাম, সিরিয়া এক ধরনের, ইরাকে এক ধরনের, আমেরিকা এক ধরনের, ব্রিটেন এক ধরনের। এক এক জায়গার ইসলাম এক এক রকম, এক এক জায়গার মুসলিম আকিদাগির দিক থেকে এক এক রকম। তো এটা ওই রাষ্ট্র নিয়ন্ত্রিত, রাষ্ট্র যেই ধরনের সিলেবাস, রাষ্ট্র যেই ধরনের ফর্মুলা দেয়, ওইভাবেই থাকে।
আর এছাড়া আরও কিছু ফ্যাক্টর আছে। তার মানে আসলে কোনো ইসলামই নেই। ইসলাম এক এক জায়গায় এক এক রকম হয় না, কোনো যুগে কোনো কালেই ইসলাম বিভিন্ন রকম হয় না। কাজের পদ্ধতির বিভিন্ন রকমের মডারেশন হয়, সেটা ভিন্ন জিনিস। ভাষা, কাজ, পদ্ধতি, মানে পদ্ধতি বিভিন্ন রকম, বিভিন্ন সময়ের প্রয়োজনে, পরিস্থিতির প্রয়োজনে, এটা মানুষের জ্ঞানের লেভেল হিসাব করে, বাতেলের অবস্থান, নিজেদের অবস্থান হিসাব করে কাজের বিভিন্ন পদ্ধতি হয়, কিন্তু মূলধারা একটাই।